বেগুনের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। দুপুরে কিংবা রাতে যে কোনো সময় দশ মিনিটে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। ভাত অথবা রুটি যা দিয়েই খাবেন না কেন ভীষণই ভালো লাগবে। তো চলুন দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, আহারে বাহার রান্নাঘরে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দর্শক বন্ধুরা, বেগুন তো অনেক রকমভাবে খেয়েছেন, একবার বেগুনের এই সহজ রেসিপিটা খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন, বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এটা আপনারা যে কোনো বেগুন দিয়ে তৈরি করে ফেলতে পারেন। তারপর দেখুন, বেগুনগুলোকে হাফ ইঞ্চির থেকে একটু মোটা করে কেটে নিয়েছি। তারপর জলে ভিজিয়ে রাখছি। এভাবে পাঁচ মিনিট ভিজিয়ে রাখবো, এতে করে বেগুনগুলো জল শুষে নেবে। পাঁচ মিনিট পর জল থেকে তুলে বেগুনগুলোকে এভাবে প্লেটে সাজিয়ে নিলাম। দেখুন, বেগুনগুলো জলে ভিজিয়ে রাখার কারণে অনেকটাই কষ ছেড়ে দিয়েছে, জলগুলো একেবারে লালচে হয়ে গেছে। এবার বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যদি আপনারা পছন্দ না করেন তাহলে স্কিপ করবেন, কিন্তু দিলে খেতে ভালো লাগবে। এবার দেখুন, এক একটা বেগুন আরেকটা বেগুনের উপরে দিয়ে এভাবে ডলে ডলে মেখে নেব। এতে করে দু পিঠেই সমানভাবে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো লেগে যাবে। আর তারপর এভাবে ডলে ডলে মেখে নেব। বেগুনের গায়ে লবণ হলুদ ভালোভাবে মেখে নিয়েছি। এবার পাঁচ মিনিট রেখে দেব। এই সময়ে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের টমেটো আর নিয়েছি দুটো পেঁয়াজ। কেটে নেব। টমেটোগুলোকে আমি দু টুকরো করে কেটে নিচ্ছি আর পেঁয়াজগুলোকে টুকরো করে নেব। দর্শক বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। বেল বটনটা অল করে দিলে আমার দেওয়া নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজগুলোকে কুচিয়ে নিয়েছি। এদিকে চলে এসেছি মূল রান্নায়। গ্যাসে ফ্রাইং প্যান বসিয়ে দু চা চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলে করব, আপনারা আপনাদের পছন্দ অনুসারে যে কোনো রান্নার তেল দিয়েই করতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে করলে এই রান্নাটা বেশি ভালো লাগবে খেতে। এবার তেল গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেগুনগুলো দিয়ে দেব। সাথেই আমি টমেটোগুলো দিয়ে দিলাম একটু ফাঁকা করে, আর দিয়ে দিচ্ছি প্রায় দশ থেকে বারোটা রসুনের কোয়া। ঢেকে দেব দু মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম লোতে রেখে দু মিনিট পর দেখুন ঢাকাটা তুলে উল্টে পাল্টে বেগুনগুলোকে ভেজে নিচ্ছি।
দেখুন, উল্টে দিয়ে আরও দু তিন মিনিট উল্টো দিকটাও ভেজে নিয়েছি। আর আরও একবার একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকাটা তুলে উল্টে পাল্টে সমস্ত বেগুন, টমেটো, রসুন একেবারে একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। এতে করে একটা পোড়া গন্ধ আসবে, খেতে ভালো লাগবে। একেবারে হালকা ভাজা না করে এভাবে একটু কড়া করে ভাজবেন, এতে খেতে ভালো লাগবে। রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার রসুনগুলো প্রথমে আমি তুলে নিচ্ছি। রসুনগুলো তুলে নিয়ে মনে হচ্ছে বেগুন টমেটোগুলো আরও একটু নরম হবে, সেজন্য ঢেকে দিলাম আরও দু তিন মিনিটের জন্য লো ফ্লেমে রেখে। তারপর দেখুন দু তিন মিনিট ভাজার পর খুব সুন্দরভাবে সব কিছু নরম হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। মাঝখানে দিয়ে দিচ্ছি আমি চারটে শুকনো লঙ্কা, ঝালটা আপনারা নিজেদের পরিমাণ বুঝে দেবেন। বেগুন টমেটোগুলো তুলে নিয়ে শুকনো লঙ্কাগুলোকে আরও কিছু সময় নিয়ে একটু ভেজে নিয়েছি, একেবারে মুচমুচে করে। শুকনো লঙ্কাগুলিও তুলে নিলাম। আর এদিকে নিয়েছি কিছুটা ফ্রেশ ধনেপাতা। ধনেপাতাটাকে এভাবে কুচিয়ে নেব। রসুন আর শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ। এবার রসুন আর শুকনো লঙ্কাটা একসঙ্গে মেখে নেব এভাবে ডলে ডলে। আমি আজকে করব বেগুন ভর্তা। একেবারে পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে এভাবে তৈরি করে ফেলতে পারবেন। এটাও খেতে ভীষণই ভালো হয়। বেগুন পুড়িয়ে ভর্তা করতে গেলে অনেক সময় আমাদের গ্যাস নোংরা হয়ে যায়, অনেক সময়ের ব্যাপার, আবার সেটা পরিষ্কার করতে হয়। কিন্তু আমরা যদি এভাবে ভেজে নিয়ে বেগুন ভর্তাটা করি তাহলে খুব সহজেই তৈরি করে ফেলা যাবে। রসুন আর শুকনো লঙ্কাটা ভালোভাবে লবণ দিয়ে আগে মেখে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এভাবে কাঁচা পেঁয়াজ দিয়ে মাখলে গরম গরম খেতে ভীষণ ভালো লাগে। আপনারা যদি কাঁচা পেঁয়াজ খেতে অপছন্দ করেন তাহলে হালকা একটু ভেজেও নিতে পারেন, তাতেও খেতে ভালোই হবে। আর টমেটোর উপরের খোসাটা আমি এভাবে ফেলে দিলাম। তারপর টমেটোটাকেও এভাবে চটকে মেখে নেব। এভাবে স্টেপ বাই স্টেপ একটার সাথে একটা মেখে নিলে ভর্তাটা খেতে ভীষণ ভালো হয়। আর সবগুলো একসঙ্গে মাখলে সেটার স্বাদ হয় আবার আলাদা। দেখুন, আলাদা আলাদা সব কিছু মেখে নিয়ে তারপর সব একসঙ্গে মিশিয়ে আরও ভালোভাবে মেখে নিতে হবে। সবশেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা দিয়েও ভালোভাবে এভাবে মেখে নেব।
একেবারে তৈরি হয়ে গেল পোড়ানোর ঝামেলা ছাড়াই খুব সহজে বেগুন ভর্তা অথবা বেগুন টমেটো ভর্তাও বলতে পারেন। এটা আপনারা ভাত, রুটি যা দিয়েই খাবেন ভীষণই ভালো লাগবে আর খেতে অসাধারণ হয়। শীতের রাতে দশ মিনিটে খুব সহজেই তৈরি করে ফেলতে পারবেন। আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর আপনি নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আবার দেখাবো এরকমই নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।